দেখতে খেলা দেখাবেন আপনারা আমাদের খেলা কত সুন্দর হবে।
এখানে আছে মেয়ের বাপেরা, এ পাশে আছে ছেলের বাপেরা। এবং এটি কি নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পারছেন, এটি একটি সেই ঐতিহ্যবাহী কাঁচি টানা প্রতিযোগিতা, যে প্রতিযোগিতা দেখার জন্য দূর দূরান্ত থেকে দর্শক সমাগম দেখলে আপনারা বুঝতে পারবেন কি আরে দর্শক আমরা এখানে দর্শকের আগমন দেখতে পেয়েছি।
আচ্ছা, ডাক্তার ওখানে যান, ডাক্তার ওখানে পিছন থেকে লোক সরিয়ে দাও, ওই পিছন থেকে লোক সরিয়ে দাও, পিছন থেকে লোক সরিয়ে দাও, পিছন থেকে লোক সরিয়ে দাও।
সত্যিই আমাদের ঈদ আনন্দ, ঈদ খুশি মনে হয় এটাকেই বলে।
আচ্ছা, উত্তর পাশে মহিলারা দেখতে একটু সাইড রাখা যায় না?
তো আমরা এখন অধীর আগ্রহ নিয়ে বসে আছি যে আসলে কারা কারা আসলে জিতে।
আর এই এই সাইডটা মহিলা দর্শক আছে তো?
এপাশে আছে ছেলের বাপেরা, প্রত্যেকটা দলে দশজন করে এন্ট্রি করতে এন্ট্রি নিতে পারবে।
আচ্ছা, পিছনে ডাক্তার আমিনুর, ডাক্তার আমিনুর রহমান, ওইখানে পিছনে কোনো লোক না থাকে।
তো এপাশে আছে ছেলের বাপেরা দশজন এবং এপাশে আছে মেয়ের বাপেরা দশজন।
হ্যাঁ, পিছনে কিন্তু কোনো লোক না থাকে।
এটা এখানে আছে আমাদের রেফারি কমিটির বৃন্দ।
আর এই উত্তর পাশটা দক্ষিণ দক্ষিণ পাশের কর্নারে আমাদের মহিলা দর্শক রয়েছে। মাস্টার শারুল শাহরুল ইসলামকে দায়িত্ব দিচ্ছি আমি একটু সাইজ করার জন্য। উত্তর পাশে, দক্ষিণ পাশে, সরি, দক্ষিণ পাশে একটু ক্লিয়ার করে দাও, আমাদের মহিলা দর্শক রয়েছে অনেক।
একটু দ্রুত শুরু করো।
তারা আমরা সবাই মিলে আজকের এই খেলাটা উপভোগ করবো।
আজকের দিনের সব থেকে আকর্ষণীয় ইভেন্ট।
কাঁচি টানার মেইন যে আকর্ষণ, এই এই লাল এই লাল কাপড়টি যে দল তাদের পার্শ্ব নিতে পারবে সে দল উইন। এপাশে কিন্তু আমরা মেয়ের বাপেরা যারা আসলে সব আমরা যারা দেখতে পাচ্ছি, আমাদের যিনি উনি ওনাদের কি বলে জানি না, এখন মাথায় যিনি থাকে উনি কিন্তু অনেক শক্তিবান, উনি অনেক অনেক বড় দেহের অধিকারী।
আর একটু পরে আপনারা দেখতে পাবেন আজকের দিনের সব থেকে আকর্ষণীয় ইভেন্ট, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাশি টানা।
আর সেখানে এবং আমার এবং আমাদের ওই পাশেও ওই পাশে অনেক শক্তিশালী সবাই আছে। সো দুই দলে অনেক বেশি শক্তিশালী, আশা করি অনেক বেশি হাড্ডাহাড্ডি হবে।
কাশিটা একবারই হবে, এর সময় সীমা থাকবে অনলি এক মিনিট, অনলি এক মিনিট। আমাদের যে পরিচালক থাকবে সে ঘড়ি দেখবে, এক মিনিট পরে বাসি দেওয়া হবে। এর মধ্যে কাশি যারা দেবে তাদের কাছে নিতে হবে, তারাই জয়লাভ। অনলি এক মিনিট সময়।
যদি এক মিনিটের মধ্যে সময় দিচ্ছে, এক মিনিট এক মিনিটের মধ্যে এই কালো কাপড়টি তাদের দখল না নিতে পারে তাহলে কিন্তু যে পাশে বেশি থাকবে তারাই জিত থাকবে। তো আমরা দেখতে থাকি, সবাই সবার পজিশন নিতে আছে। ঠিক আছে ঠিক আছে। ওই
ইমরান বাসি দেওয়ার সাথে সাথে
মেইন রেফারি ইমরান হোসেন, তার বাঁশির মাধ্যমে কিন্তু খেলাটি শুরু হয়ে যাবে।
আর একটু পরে শুরু হতে যাচ্ছে আমাদের সেই কাশি টানাটানি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী।
টান টান উত্তেজনা।
উভয় দলে দশজন করে সদস্য অংশগ্রহণ করছেন। যে দল আজকের এই খেলায় জয়লাভ করবে তাদের প্রত্যেকেই খুব আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হবে। এই মুহূর্তে মাঠে হাজার হাজার দর্শক আমরা দেখতে পাচ্ছি, সবাই অধীর আগ্রহ। শুরু হয়ে গেল আমাদের ঐতিহ্যবাহী কাশিটানা খেলা শুরু হয়ে গেল।
না না আমরা আমরা দেখতে পেয়েছি এই পাশে কিন্তু চলে গেছে এবং সেই মেয়ের বাপেরা জিতে গেছে।
এই মুহূর্তে মাঠে চরম উত্তেজনা বিরাজ করছে, উত্তেজনা বিরাজ করছে।
সেই সাথে সাথে ঐতিহ্যবাহী কাছিটা তাদের আনন্দ উল্লাস আসলে তারা চাইতেছে আবার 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 আবার
আজকের এই খেলায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক আমাদের এই খেলা দেখছেন।
সত্যি অনেক বেশি আনন্দের। ও আচ্ছা, এখানে ওদের প্লেসের সমস্যা করছে, ছেলের বাপের এখন এই পাশে চলে আসছে, তারা এই পাশে প্লেসটা সুন্দর পাইছে মনে হয়, এবং মেয়ের বাপেদের পাঠানো হয়েছে আবার ও পাশে। তারা বলে এই পাশে নাকি ভিজে, আসলে এদিকে একটু ভিজে। যদি মাঠ ভিজে থাকার কারণে কোনোভাবে যদি কোনোভাবেই যদি সুবিধা পাওয়া যায় তাহলে আসলে মেয়ের ব্যাপারে সুবিধা পেয়েছে। দেখা যাক পরবর্তী রাউন্ডে মেয়েদের মেয়ের ব্যাপারে আসলে শক্তির জোরে জিতেছে নাকি টেকনিকের জোরে।
আজকের এই খেলায় আমরা ইতিমধ্যে ফলাফল হাতে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, শোনো, বেলুন ফোলানোর জন্য
দুঃখিত, খেলার ফলাফল জানাই দেওয়া হয়ে গেছে।
গোলাকার গোলাকার করে দাও, গোলাকার
আসলে সময় স্বল্পতা, খেলার ফলাফল জানানো হয়েছে।
গোল করে দাও, গোল করে দাও,
অনেক অনেক সুন্দর একটি খেলা আমরা উপভোগ করতে পারছি।
গোল করে দাও,
আর
গোল করে দাও, গোল করে দাও। কাশি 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 ব্যবহার করে আমরা মাঠটা গোল করে দেই। এই কাশিটা ব্যবহার করে আমরা মাঠটা গোল করে দেই। এখনই আমাদের।